নাটক করতে পারছেন আমি ডেভিল হান্ড করবো তার মধ্যে আবার শেখ হাসিনা জেগে উঠছে বলুক একটা বুলডোজ আছে কতগুলো স্টুডেন্টের হাতে কি করে দেয় কি দেখো হুমকি এই গভর্নমেন্টের কাপা কাপি আর হয়ে গেল অন্তর্বর্তী সরকারের মেয়াদ এই অন্তর্বর্তী শব্দটার ভেতরে আসলে বোঝা যায় যে এটা দুটো ঘটনার মধ্যবর্তী একটা সরকার তাহলে এই সরকারের মেয়াদ প্রফেসর ইনুদ যেমনটা ধারণা দিয়েছেন আমরা যদি দুই হাজার জুন পর্যন্ত ধরি তাহলে এই ছয় মাসে যে পারফরমেন্স বা উল্লেখযোগ্য কাজ অথবা ধরেন যে সন্ত্রাসী ধরার জন্য যে বিশেষ অভিযানটি শুরু হলো গতকালকে থেকে যেটিকে অপারেশন ডেভিল হান্ট বলা হচ্ছে সেটিও তারা শুরু করলেন ছয় মাস পরে কেউ কেউ যেটি আসলে আগস্ট সেপ্টেম্বরেই শুরু করার কথা ছিল তাহলে হয়তো ওবাইদুল কাদের বলি কিংবা অনেকে সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী বলি পুলিশের অনেক যারা সরাসরি গুলি করেছে তারা অনেক হয়তো পালিয়ে যেতে পারতেন না ফলে এই ছয় মাসকে আপনি কিভাবে মূল্যায়ন করেন আপনারা তো শিরোনাম করেছেন যে হানিমুন শেষ কাজ শুরু আশ্চর্য অদ্ভুত চিহ্ন আছে আশ্চর্য অদ্ভুত আছে আচ্ছা হানিমুন যখন চলে তখন কে খাওদা গয়না কে করে খাওয়া করে আরো বেশি করে আরো বেশি করে তো হানিমুন এদের সমস্যাটা কি হানিমনের সঙ্গে অন্য সময় পার্থক্যটা কি পার্থক্যটা হলো হানিমুন চলাকালীন সাধারণত ওই স্বামী স্ত্রী কেউ কারো দোষ ধরে না অথবা পাড়া প্রতিবেশী তাদের দোষটা ধরে না কিন্তু খাওয়া দাওয়া কিন্তু চলে তো দোষ ধরবেন না আপনি সমস্যা নাই তো এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারছিলেন সেটা তো পায়ের নাই কাজেই আপনি কতদিন আর তাদের কি করবেন আর ডেভিল হ্যান্ড যেটা করতেছেন আমি এগুলি একটু পয়েন্ট আস্তে আস্তে আসি আপনাকে দেখেন গত ছয় মাসের মূল সমস্যাটা কি আপনি ডেভিল হ্যান্ড তখন শুরু করলেন যখন ডেভিল হ্যান্ড কেউ নাই ডেভিল হ্যান্ড চলে যাওয়ার পরে এখন আপনি ডেভিল হ্যান্ড করতেছেন সবাই তো জানে কে কোথায় আছে এখন অলরেডি ডেভিলদেরকে যারা যেতে দিল তাদেরকে হান্ট করা হবে মানে বড় ডেভিল রে নাই ছোট ডেভিল নিশ্চয় ছোট তো ডেভিলই বলি না আমি চুনুপুটি মেলে কি এখন কি হবে জানেন এখন এটা রাজনৈতিক হয়রানি হবে একটা রাজনৈতিক হয়রানি কাকে বলে বিএনপি না তো একদম পাশে পাশে জিজ্ঞাসা করে দেখেন ষোলো বছর তাদের মধ্যে কি গেছে তো এটা কোনো ভালো কথা না আপনি একটা কথা মাথায় মনে রাখেন আমি এটা কথা বলি আপনাকে মহাত্মা গান্ধী একটা দারুণ কথা বলছিলেন যে আমরা যদি চোখের বদলে চোখ নেওয়া শুরু করি

চেষ্টা করা ষাট জন লোক নাকি ছিলেন তারা ছিলেন কেন থাকলেন না পরে আর কোথায় গেলেন কেউ খোঁজার চেষ্টা করছে কেউ জানে কোন ষাট জন লোক ছিল ওখানে কেউ জিজ্ঞাসা করেছে কোন ষাট জন লোক ছিল আপনারা কেন তাদের তালিকা দিচ্ছেন না কেউ জিজ্ঞাসা করেছে কয়নি তো সবাই নিরাপদে যা যার মতো জায়গা মতো চলে গেছে চলে যাওয়ার পরে এখন আপনার নাটক করতে পারছেন আমি ডেভিল হান্ড করব। সমস্যার সমাধান শুধুমাত্র দিতে পারে নির্বাচন তাহলে এই রাষ্ট্র সংস্কার এই গণ অভ্যস্থান এগুলোর আসলে দরকার কে ছিল এগুলোর পেছনেও তো মানুষের নিশ্চয়ই কিছু আকাঙ্ক্ষা ছিল এবং আজকেও ওনার নেতা মিডিয়া ফখ্রিস্তা আলমদের আবারও বলছেন যে আমরা যেন শেখ হাসিনার পাতা ফাঁদে পা না দিই তার মানে কি ছাত্র জনতা আবার নতুন করে শেখ হাসিনার পাতা ফাঁদে পা দিচ্ছে অথবা শেখ হাসিনা এখনো কি এত বড় শক্তিশালী যে তার ফাঁদেই সবাইকে পড়তে হচ্ছে দেখেন শেখ হাসিনা তো একটা ব্যক্তিমাত্র নয় এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন শেখ হাসিনা কি দেশের সবচেয়ে শক্তিশালী না আরই ছিলেন তত ছিলেন না উনি কিন্তু একদম ব্যক্তি না উনি কিন্তু একটা টোটাল একটা সিস্টেমের নাম ওনার মাধ্যমে যে একটা সিস্টেমে দেশে ক্রিয়েট হয়েছিল সেটা আপনার কি প্রশাসনে কি বিচার বিভাগে কি আপনার কি বলে জনপ্রশাসন বলেন কি পুলিশে সমস্ত জায়গায় যে একটা সিস্টেম ক্রিয়েট মিলিয়ে কিন্তু শেখ হাসিনা একজন ব্যক্তি না কিন্তু সেখান থেকে আমি শুরু দেখেন শেখ হাসিনা গণভবন থেকে চলে গেছে কিন্তু শেখ হাসিনা কোথায় নাই শেখ হাসিনা কি সচিবালয় ছিলেন না ছিলেন তো এখনো তো ওই দিন শুনি এই একজন বাদ দিচ্ছে সে একজন বাদ দিচ্ছে মানেটা কি মানে তার মধ্যে আবার সে জেগে উঠছে তাকে সরাই দিচ্ছে অথবা জেগে উঠলেও সে হয়তো লুকিয়ে আছে সে থেকে যাচ্ছে চলছে তো আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে আমি এদেশের নির্বাচন ব্যবস্থার জন্য সবচেয়ে কলঙ্কজনক নির্বাচন যদি আমি বলি দু হাজার চোদ্দো আঠারো এবং চব্বিশ আচ্ছা এই নির্বাচনগুলো কে বাস্তবায়ন করেছে সে কাছে প্ল্যান অনুযায়ী প্রত্যেকটা জেলার যে আমি যদি ডিসিগুলিকে ধরি চৌষট্টি জেলার যারা ডিসি ছিল তারাই তো মোটামুটি আপনার রিটার্নিং অফিসার থাকে তো এই চোদ্দ আঠারো এবং চব্বিশে যারা ডিসি ছিলেন এই প্রত্যেকটা এক একটা করে শেখ হাসিনা তাদের মধ্যে কজনকে আপনি বাদ দিতে পারছেন দেখেন যে খুঁজেন কয়জনকে বাদ দিতে পারছেন আপনি শব্দ তো রয়ে গেছে এখন জিজ্ঞাসা করে দেখেন এখন সবাই এক একটা করে ডক্টর ইউনিশ হয়ে গেছে তারপরে যখন বি এন আসবে সবে এক একটা করে তার তারে হয়ে যাবে তো এই যে গিরগিরিটিগুলো যা নাকি প্রয়োজনের মানে প্রয়োজনে প্রয়োজনে এদের গায়ের রঙ বদলাচ্ছে এরা তো বড় শেখ না ঠিক না তো এদেরকে আপনি সরাতে পারছেন মানে তার মানে ওই পাতা ফাঁদেই ছাত্র রয়ে সবাই যার যা মতো আছে যার যা মতো কাজ করছে এবং এই এই কাজটা আসলে কাজ এই কাজটা কার সুবিধা হবে বিএনপির সুবিধা হবে না আওয়ামী লীগের সুবিধা হবে নাকি আওয়ামী লীগ এটা চালাচ্ছে না বিএনপি চালাতে চাইবে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট না আমার কাছে আওয়ামী লীগে যে বিএনপি এলো কি এলো না আমার কিছু যায় আসে না ভাই ইউনুশ ছয় মাস থাকলো না ছয় বছর থাকলো আমার কিছু যায় আসে না আমার কথা হলো মানুষ সাধারণ মানুষের কী অবস্থা এটা বলেন যে সাধারণ মানুষের অবস্থা ভালো হতো না তাহলে কিন্তু ছয় মাস এক বছর নে কেউ আলোচনা করতো না একটা কথা মানে রেখেন সাফল্যের কিন্তু কোনো ব্যাখ্যা লাগে না ধরেন আপনার ভাঙাচুরা দল নিয়ে ক্রিকেট খেলতে পাঠাইলেন এই দলের প্রত্যেকটা প্লেয়ার নিয়ে আলোচনা করলেন এটা ভালো হয় না উইকেট কিবার ভালো হয় নাই এই ভালো ফিল্ডিং করতে পারে না এত ভালো ব্যাট ধরতে পারে না অনেক কাহিনী বললেন এই টিম যখন জিতে আসবে তখন কোনো পোস্টমর্টম হবে না ওটাই সাফল্য তখন সবাই ভালো ধরেন আমরা বলবো কি এই ভাঙাচুরা একটা উইকেট কিবার ছিল বলে না কিন্তু দলটা জিতছে এটা একটা স্ট্র্যাটেজি তো ডক্টর ইউনুজ যদি দায়িত্ব নেওয়ার পর গত ছ মাসে দেশটাকে ভালো চালাতে পারতেন যদি মানুষের মধ্যে স্বস্তি আনতে পারতেন মানুষ যদি বলতো বাহ এখন বাজারে গেলে কোনো চাঁদাবাজি নাই বাজারে যে কোনো ঝামেলা নাই আমার টাকা পয়সা এবং বাজারের মধ্যে মানে সমন্বয়টা হচ্ছে তাহলে কিন্তু ইউনুজ কয়েকদিন থাকবে না থাকবে কেউ মানে চিন্তাই করুন থাকবে আরুন ভাই যেটা বললেন যে যেহেতু আওয়ামী লীগের নামে বা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা তার দলের প্রধান তাদের নামে কিছু স্থাপনা রয়েছে সেই কারণে এই মব বলি বা যে অস্থিরতা বলি সেগুলো এবং সেই জন্য নতুন করে অভিযান করতে হচ্ছে অপারেশন ডেভিল হান্ট নামে ফলে এটা তো সরকারের সেটি না করার ব্যর্থতা এর সঙ্গে ডেভিডেন্টের সম্পর্কে আমি বুঝতে পারছি না এটা উনি বলছেন বলে আমি শুনি নাই আপনি বলেন কেন বুঝতে পারলাম না কারণ বঙ্গবন্ধুর নামে প্রতিষ্ঠান যদি থাকে যে এই ভাঙচুর ভাঙচুর থেকে গাজীপুরের ভাঙচুর সেখান থেকে সমন্বয়কদের উপর হামলা এবং তারপরে এই জন্য ডেভিডেন্ট গাজীপুর থেকেই তো মূলত শুরু হবে দেখেন আমি বলি আপনাকে আমি আমি দেখেন গাজীপুরের বিষয়গুলো খুবই কনফিউজিং কিন্তু হ্যাঁ আমি আপনাকে একটা বলি দেখেন ভাই আইন জিনিসটা কি বলে না যে আইনের চোখ অন্ধ আইনটা দেখবে না কাশটাকে আবার ভাতিজা করলো নাকি আমার শত্রু ভাতিজা করলো তা কিন্তু দেখবে না আইন দেখবে কাজটা কি হলো আমি আজীবনের পয়েন্টে একটু উল্লেখ করি এখানে এটা প্রাসঙ্গিক যে আর যেটা অতি সাম্প্রতিক যেহেতু মুজাম্মেল হক সাহেবের বাড়ি ভাঙা হচ্ছে জেনে ওনারা ব্যাটারি চালিত রিক্সা যোগে চারটা রিক্সা যোগে চল্লিশ জন লোক সেখানে চলে গেছেন থামাতে মোটামুটি এখান থেকে ভাড়া প্রায় দেড় দুশো টাকা ভাড়া মানে একদম কাছে না কিন্তু দূরেই তারা চলে গেছেন যে থামাতে যে পরে তারা বুঝতে পেরেছেন এটা ওদের ভাষ্য বুঝতে পেরেছেন এটা একটা ট্র্যাপ ছিল এবং তারপরে তারা ভেতরে যখন ঢুকেছেন তখন মাইক যুগে তাদেরকে আক্রমণ করা হয়েছে সবাইকে ডেকে এনে মারধর করা হয়েছে তার মানে ওনাদের মধ্যে একটি চেতনা কাজ করে যে সেটা মুজাম্মেল হোক তো সোরেচারের দোসর কোনো সন্দেহ তো নাই হাসিনা সরকারের সবচেয়ে সিনিয়র মন্ত্রী ছিলেন উনি হাসিনার পরেই তাকে বিবেচনা করা হতো সিনিয়রিটির দিক দিয়ে তো উনি তো সোরেচারের দোসর ছিলেন যে দোসরের বাড়ি ভাঙছে কিন্তু এই এরা মনে করছে এটা ভাঙা উচিত না কারণ ভাঙলে সরকার ভাঙবে মানুষ কেন আইন নিজের হাতে তুলে নেবে এই তো জিনিসটা মূল নীতিটা তো এটাই যদি এটাই হয় তাহলে যখন অন্য অন্য গুলি ভাঙলো গত তিন দিন ধরে যে তাণ্ডব চললো তখন ওনারা কোথাও থামালেন না কেন কেন থামালেন না ওটা তো ঘোষণা দিয়ে গেছে আজকে ভাঙা হবে বুলডোজার মিছিল হবে ভাই বুলডোজার জিনিসটা কি আপনার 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 কি একটা বুলডোজার আছে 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 নাকি তো এটা তো সবার পাশে একটা করে যেরকম ঝাড়ু থাকে একটা বুলডোজার থাকে পা তো না বুলডোজারটা টা কোথাও না কোথাও নিতে হয় কোথেকে নিচ্ছে বুলডোজার টা সিটি কর্পোরেশন দিল কোনাই নেই সিটি কর্পোরেশন তো আমার আপনার ট্যাক্সে চলে সিটি কর্পোরেশন বলুক তো একটা বুলডোজ আসে কতগুলো স্টুডেন্ট হাতে কী করে দেয় গভর্নমেন্টে কোনো অর্ডার আছে দেওয়ার কী করে দিল বৈষম্যবাদী ছাত্র আন্দোলন তখন তাদের চেতনায় জাগ্রত হয় নাই তখন ফেরতে গেল না কেন কেন গেল না বলেন আমার বুঝান ভাই একদিনের ব্যবধানে তো কিছু হতে পারে না ইংরুজ শব্দ বলছে এ ঠিক না উনি বিবৃতি দিয়েছেন ওনার অফিস বিবৃতি দিয়েছে উনিও বিবৃতি দিয়েছেন এ ঠিক না যেটা ঠিক না সেটা কালকেও ঠিক না সেটা আজকেও ঠিক না ঠিক তো না তো ওরা থামালেন না কেন তখন এরাই এরাই বা তখন কী করলো এখন যে তিনটা চারটায় নিয়ে আপনার টেম্পো নিয়ে চলে গেলো ওখানে কেন ভাই এগুলো সরলে মানে কথা হলো কি এক এক ক্ষেত্রে এক একটা তো হবে না এক রকম তো হতে হবে ডেভিল্যান্ড করতে হয় ডেভিল্যান্ড করতে ওখানে আপনি পুলিশের অফিসারকে আপনি সাসপেন্ড করেন ভালো মনে থাকে না পুলিশের সাসপেন্ড করেন না কেন ধানমন্ডিবাসীকে সাসপেন্ড কে কারণ করতেছেন না তারাও তো দায়িত্ব ছিল ফেরানো উনি চেষ্টা করছেন আমি চেষ্টা করছি আমি পালো না কেন পালো না কেন বলেন তাহলে আমি এটা কম ছিল প্রয়োজনের তুলনায় কম আসলো কেন আমি বুঝতে না কেন আর্মি অফিসার ডেভিডেন্ট করেন কে ডেভিল ডেভিলটাকে ডেভিল হলো সেই লোকটা যেটা একটা স্বাভাবিক যে মানুষের গতি প্রকৃতি স্বাভাবিক যে জীবনযাপন সেটাকে ক্ষতিগ্রস্ত করে সেটাকে বাধাগ্রস্ত করে করে না ওই দিনের ঘটনা ওখান থেকে রাস্তাঘাট যারা যাতায়াত করেছে যারা শেখ হাসিনাও চেয়ে এরা শেখ মুজিব কারো কারোর সাথে তাদের কোনো মাথা ব্যথা নাই তারা বাই সারাদিন অফিস করে বাইতে যায় ভাত খায় ও লোকগুলো যেন ঘন্টা তখন আটকে থাকলো এর জন্য দায়ী কে এগুলো যখন বলবেন যখন সবগুলি বলবেন জি জি